হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Ankita's lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা কালকেই ফিরেছি আন্দামান থেকে, আর ফেরার সময় তোমাদের ভিডিওটাতে দেখিয়েছিলাম আমাদের এখানে বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো হয়। কালকে আসার সময় মোটামুটি সব প্যান্ডেল বা ঠাকুর সবই রেডি হয়ে গিয়েছিল, তাই কালকে আর বেরোয়নি সন্ধেবেলা। তার পরের দিন মানে আজকে বেরিয়ে পড়েছি সন্ধেবেলাতে রেডি হয়ে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম ঠিক পিছনে এই প্যান্ডেলটা করেছে। এটার থিম হচ্ছে শঙ্খ, আর এটা করেছেও খুব সুন্দর। আর এখানে হয়েছে নারায়ণ পুজো। তারপর ঠাকুরটাকে দর্শন করে গেলাম আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও বেশ ছোটোখাটোর উপর ভালোই করেছে, বর্ণ পরিচয়ের উপর করেছে। আর বাঁশবেড়িয়ার ঠাকুর দেখার একটাই মজা, শুধুমাত্র কার্তিক ঠাকুর হয় না, সমস্ত রকম দেবতাই এখানে থাকে। এই প্যান্ডেলটাই করেছে নটরাজ। তারপর ঠাকুরটাকে দেখে প্রণাম করে এবার চলে যাব একটা অন্য প্যান্ডেলে। আর আমাদের দুজনকেও একবার দেখিয়ে দিলাম, তারপরে গেলাম আর একটা প্যান্ডেলে। এখানে করেছে পুরনো সব জিনিসপত্র, মানে যেসব লুপ্ত হয়ে গেছে এই ফোনের জন্য সেই সব নেই আর কি এই থিমটা। আর এখানে যেহেতু জামাই কার্তিক হয়, তাই এই জায়গাটার নাম জামাইগলি। তারপর ওখান থেকে গেলাম আর একটা প্যান্ডেলে। এখানে হয় একটা পুরো মাঠের মধ্যে ঠাকুরটা, আর এখানের থিম ভূতমহল। অনেকদিন আগে বাঁশবেড়িয়াতে এই প্যান্ডেলটা একবার করেছিল, এবারেও দেখছি এই প্যান্ডেলটা এখানে করেছে। এখানের এন্ট্রিটা হচ্ছে সাপের মুখের মধ্যে দিয়ে ঢুকতে হবে, আর ভিতরে সব কঙ্কাল ঝোলানো আছে। এটা কিন্তু বেশ ভালো লাগছে, আর বাচ্চারা দেখলে কিন্তু খুব ভয় পাবে। আর ভিতরে সাউন্ডটাও ছিল প্রচণ্ড ভয়ানক, কিন্তু খুব ভালোও লাগছিল দেখতে। তারপর ওখান থেকে বেরিয়ে একটু পেট পুজোটা সারতে হবে, তার জন্য ফুচকা খেয়ে নিলাম। তারপরে দিলাম লাইন, কারণ এই প্যান্ডেলটাতে প্রচণ্ডই লাইন পড়ে প্রতিবারই। আর এখানে থিম সংসদ ভবন, আর এটা পুরোটা পুকুরের মাঝখানে মানে জলের মাঝখানে হয় বলে অনেক বেশি লোক একসাথে ঢুকে পড়লে প্রবলেম হয়ে যাবে, তার জন্য ওরা অল্প অল্প করে ঢোকায়। তাই একটু ভিড় হলেও প্যান্ডেলটা কিন্তু সুন্দর করে। আর এখানেও করেছে জামাই কার্তিক, কার্তিক ঠাকুরটা কিন্তু খুব সুন্দর দেখতে। তারপর ওখান থেকে এলাম আর একটা প্যান্ডেলে, আর এখানে করেছে শিবাজি প্যালেস। এটাও কিন্তু বেশ দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে হয় নারায়ণ, আর এই ঠাকুরটা অনেকটাই বড় হয়। তারপর এটা দেখে বাইক নিয়ে যেহেতু বেরিয়েছিলাম সেহেতু এই ছোটোখাটো প্যান্ডেলগুলোতে আর ঢোকা হয়নি। আর এখানেও করেছে নারায়ণ। বাইকে যাচ্ছিলাম বলে এগুলোতে আর দাঁড়ালাম না, ছোটোখাটো প্যান্ডেলগুলো এরকম রানিংয়েই দেখে নিলাম। তারপর এলাম আর একটা প্যান্ডেলে, আর এটা বেশ সিম্পলের উপর করেছে, খুবই সুন্দর। আর উপরটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, আর ঝাড়বাতিটাও খুব ভালো লাগছে দেখতে। আর এখানে করেছে শিব ঠাকুরের নটরাজ।
তারপর ওখান থেকে বেরিয়ে এবার যাবো আর একটা প্যান্ডেলে। আর যাওয়ার সময় রাস্তাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল।
আর এই মাঠটাতে হয় একটা শিব ঠাকুর, আর শিব ঠাকুরটা কিন্তু বেশ অনেকটাই বড়। আমি অনেকটাই দূর থেকে তুলেছিলাম বলে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু সামনাসামনি খুবই বড়। আর এখানে হয়েছিল রাবণ। তারপর ওই ঠাকুরগুলো দেখে এলাম আর একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটাও ভেতরে করেছে নারায়ণ। এখানে নারায়ণটাই একটু বেশি হয়। তারপর ঠাকুরটা দেখে বেরিয়ে দুজনা দুটো আইসক্রিম খেয়ে নিলাম। ঠান্ডাটাও লেগেছে খুব, কিন্তু আইসক্রিম খাওয়া একদমই ছাড়া যাবে না। তারপর আইসক্রিম খেতে খেতে চলে এলাম একটা প্যান্ডেলে। আর এখানে দেখি প্রচণ্ড বড় লাইন পড়েছে। আর এখানেই করেছে আদিযোগী। আর এটা দেখার জন্যই বাঁশবেড়িয়াবাসী সবাই এখানেই লাইন দিয়েছে। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, ভিতরটাতে ঢুকলে অবশ্য বেশি ভালো করেই দেখা যাবে। প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাইনে দাঁড়ালাম। অনেকক্ষণ পর এবার কাছাকাছি এসেছি, এবার যেন মনটা একটু ভালো লাগছে। আর ভিতরটাতে ঢুকে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ভিতরে হচ্ছিল লাইট অ্যান্ড সাউন্ড শো। চলো তোমাদের একটু শুনিয়ে দিই।
Over fifteen thousand years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. Some movement, he danced wildly.
প্রায় পাঁচ মিনিট ধরে এই শোটা চলছিল, আর এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এবার পাশটা দিয়ে ঢুকে গেলাম ভিতরে। আর ঢোকার আগে বাইরেটাতে ছিল একটা শিবলিঙ্গ, আর ভেতরটাও কিন্তু সাজিয়েছে ভীষণই সুন্দরভাবে। আর এখানে করেছে নটরাজ। আর এখানে এই মূর্তিগুলো কি সুন্দর লাগছে দেখো দেখতে, এগুলো ধানের ওই তুষ দিয়ে করা হয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে বাইরে ছোটোখাটো প্যান্ডেলগুলো বাইকেই যেতে যেতে দেখতে দেখতে চলে গেলাম আর একটা প্যান্ডেলের কাছে। আর এখানেও করেছে চন্দ্রযান। আর এটাতে আর ঢুকলাম না, এবার যাবো ইয়ংস্টার ক্লাবে। এটা কিন্তু খুব ভালো করে। এখানের থিম এবারে আলপনা। বাইরেটা থেকে যতটা সুন্দর লাগছিল দেখতে, চলো এবার তোমাদের ভেতরটা একবার দেখাই। এতক্ষণ আমি নিজে ক্যামেরা করছিলাম বলে তোমাদেরকে আমার ফুল লুকটা দেখানো হয়নি। এই দেখো, এটা হচ্ছে আজকে আমার ফুল লুক। এবার চলো ভেতরে ঢোকা যাক। দুটো সাইড এরকম খুব সুন্দরভাবে কিন্তু আলপনার মতনই কাজ করা আছে। এখানে একটা পর্দাও দেয়া ছিল। পর্দাটা সরাতেই সত্যি বলছি দারুণ লাগছিল পুরো ভিতরের লুকটা। একবার তোমাদের পুরোটা দেখিয়ে দিই। আর উপরের এই জিনিসটা দেখো, আরও ভালো লাগছে কিন্তু দেখতে।
আর এখানে বেশ ডার্কের উপর লাইটিংটাও করেছে খুবই সুন্দর। আর এখানে হয় তারা মা, আর মাকে দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। তারপর ঠাকুরটাকে প্রণাম করে বাইরে বেরিয়ে এলাম। আর আজকে ঘোরাঘুরি এখানে পর্যন্তই কমপ্লিট করলাম। তাই পেট পুজো সারার জন্য নিয়ে নিয়েছিলাম একটা এগরোল আর একটা চাউমিন, আর বাড়ির জন্যও নিয়ে নিয়েছিলাম দুটো এগরোল। তারপর জিলিপি কিনে চলে গেলাম বাড়ি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো তাহলে টাটা।